আমি একটা কথা প্রায়ই বলি যে মানুষ যদি ভালো হয় সে ফেরেশতার চেয়েও ভালো, আর মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও নিকৃষ্ট।
আসসালামু আলাইকুম। এই ধরনের ভিডিওগুলো আপনারা আপনার ফোন দিয়ে AI ব্যবহার করে কিভাবে তৈরি করবেন, এটি করা অনেকটাই সহজ।
তাহলে মানুষ ভালো হলে সে ফেরেশতাকে ছাড়িয়ে যায়, আর মানুষ
মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। এরকম ভিডিও বানানোর জন্য আপনাদের দুটি অ্যাপের প্রয়োজন হবে, একটি চ্যাটজিপিটি ও আরেকটি ড্রিম ফেস। দুটি প্লে স্টোরে পেয়ে যাবেন, তবে ড্রিম ফেসের প্রিমিয়াম ভার্সন আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কমেন্ট অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এবার আপনারা চ্যাটজিপিটি অ্যাপটাকে ওপেন করে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, তাহলে আপনারা এরকম দেখতে পাবেন। ইমেজ ইম্পোর্ট করার জন্য এখানে ক্লিক করবেন, এরপর ফটোজে। এবার আপনি আপনার ফোনে থাকা ইমেজগুলো দেখতে পাবেন। সেখান থেকে আপনি যেই ছবিটিকে বাচ্চাদের মতো করতে চান সেই ছবিটিকে সিলেক্ট করবেন এবং ডেসক্রিপশনে একটি লেখা দেওয়া থাকবে, সেটি কপি করে এখানে পেস্ট করে দেবেন। এরপর আপলোডে ক্লিক করবেন। কিছু সময় পর আপনার ইমেজ রেডি হয়ে যাবে এবং আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। কিছু সময় পর আপনার ছবিটি রেডি হয়ে যাবে। এরপর ছবিটির উপরে ক্লিক করে সেভ অপশন থেকে ডাউনলোড করে নেবেন। এরপর চ্যাটজিপিটিতে আমাদের এখন কোনো কাজ নেই। এরপর এই ড্রিমফেস অ্যাপটি আমার টেলিগ্রাম থেকে অথবা প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর এটি ওপেন করবেন। এখানে আপনারা দুটি অপশন দেখতে পাবেন। আমরা ফটো দিয়ে ভিডিও বানাবো, তাই এখানে ক্লিক করব। এরপর আমরা নিচে যেই অ্যাভাতার অপশনটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। এখানে আপনাদের ফোনে থাকা সকল ফটোগুলো পেয়ে যাবেন। এখান থেকে একটি পছন্দ মতো ফটো সিলেক্ট করে নেবেন এবং কনফার্মে ক্লিক করে দেবেন। অডিও অ্যাড করার জন্য অ্যাড স্ক্রিপ্টে ক্লিক করার পর ইম্পোর্ট ফ্রম ফাইল, এরপর আপনার অডিও ফাইলটি খুঁজে সিলেক্ট করে নেবেন। আমি যেই অডিওটি ব্যবহার করব সেটি আমার সামনে আছে, তাই এখান থেকে সিলেক্ট করে নিব। অডিও ইম্পোর্ট হওয়ার পর অডিওর যে অংশটুকু আমার প্রয়োজন সেটি সিলেক্ট করে নেব। আমি পুরো অডিওটাই ব্যবহার করব, কারণ এটি অনেক ছোট অডিও। আপনারা আপনার ইচ্ছা মতো সিলেক্ট করে নেবেন। এখান থেকে কনফার্ম করে দেবেন। নিচের এই অ্যাডভান্স অপশনটিতে ক্লিক করে অ্যানিমেটেড সিলেক্ট করবেন। এই অপশনটি প্রতিদিন একবার করে ব্যবহার করতে দেয়, তবে আপনারা ক্লোন অ্যাপ ব্যবহার করে একদিনেই অনেকবার ব্যবহার করতে পারবেন এই কয়েনটি। ক্লোন অ্যাপটিও আমার টেলিগ্রামে দেওয়া থাকবে। অ্যাডভান্স অপশন চালু না করলে ভিডিও হবে, তবে দেখতে ভালো লাগবে না, শুধু ফেসটি নড়বে, বাকি শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো স্থির অবস্থায় থাকবে। এবার আবার নিচের অ্যানিমেটেড অপশনে ক্লিক করবেন। এবার আবার অ্যানিমেটেড ইমেজে ক্লিক করবেন। আস্তে আস্তে আপনার ভিডিও তৈরি হতে থাকবে। অপেক্ষা না করে যদি অ্যাপ থেকে বেরিয়ে যেতে চান তাহলে ভিউ লেটার ইন প্রোফাইলে ক্লিক করবেন, তাহলে ভিডিও ব্যাকগ্রাউন্ডে জেনারেট হতে থাকবে ও পরে প্রোফাইল অপশনে ক্লিক করে আপনারা ভিডিওটি কমপ্লিট হওয়ার পর ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিও কমপ্লিট হতে দেরি হবে, তাই আপনাদেরকে এই ভিডিওটি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। ভিডিও ডাউনলোড করার জন্য সেভ এইচডি অপশনটিতে ক্লিক করবেন এবং আপনার গ্যালারিতে ভিডিওটি সেভ হয়ে যাবে। এরকম আরও AI ভিডিওর টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।